আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি সাইড ট্রানজিস্টার এমপ্লিফায়ার। তো মূলত ট্রান্সফর্মার জ্বলিয়ে যাওয়ার কারণে এক ভাই নিয়ে আসছে ট্রান্সফর্মার আমরা চেঞ্জ করে দেওয়ার জন্য। আর সেটের যে ওয়ারিংয়ের অবস্থা দেখতে পাচ্ছি, যে ওয়ারিংয়ের অবস্থা দেখে বোঝা যায় ট্রান্স এমপ্লিফায়ারের নয়েজ আসার সম্ভাবনা আছে। জাস্ট উনি কাস্টমারের সাথে কন্ট্যাক্ট হয়েছে, শুধু খালি ট্রান্সফর্মার চেঞ্জ করে দিলে ওয়ারিং যেরকম আছে এরকমই থাকবে। আর ট্রান্সফর্মার তারগুলো দেখতে পাচ্ছেন এখানে খুবই পাতলা তারগুলো, ট্রান্সফর্মার জ্বলে গেছে। কিন্তু এই সাইডটাতে আপনার নর্মাল বারো ইঞ্চি চারটে স্পিকার চলে, টুইটার সহকারে, দুটো টুইটার সহকারে স্পিকারগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর আমরা যে ট্রান্সফর্মার ব্যবহার করবো সেটাও দেখাবো। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে তারগুলো ব্যবহার করা হয়েছে, আউটপুটে তারগুলো ব্যবহার করেছে আপনার তেইশ নাম্বার তার দিয়ে ওরা ভোল্টেজগুলো বার করা। আর ট্রান্সফর্মার কোডও তেমন একটা ভালো না। জাস্ট এখানে আপনার যে ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে কিছুদিন চালানোর পরে এই ট্রান্সফর্মার জ্বলে গেছে। তাই কাস্টমারকে কাস্টমার বাইকে বলছিলাম যে একটি পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার নেওয়ার জন্য আমাদের থেকে, সেক্ষেত্রে আপনার এমপ্লিফায়ারটা আর একটু শক্তিশালী হবে। সেক্ষেত্রে দেখা গেছে আপনার পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার ট্রান্সফর্মার আমরা ব্যবহার করি এই সেটের জন্য, যেহেতু এখানে ষাট ট্রানজিস্টার এমপ্লিফায়ার দিয়ে এই সেটটি করাতে গেলে ট্রানজিস্টারগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এখানে, যেহেতু আমাদেরগুলো হাই থাকে। জাস্ট এখানে আপনার পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট এম্পিয়ারের সাথে উনির সাথে কন্ট্যাক্ট হয়েছে, উনি এটা চয়েস করছে। জাস্ট খালি উনির সাথে কন্ট্যাক্ট হয়েছে এই এইট এম্পিয়ার পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এটা লাগাই দিলে হবে, যেরকমই বাজে। তো কাস্টমার যেরকম বলছে এরকমই আমরা দেওয়ার চেষ্টা করছি। আর আমার মতে এখানে আপনার ষাট ট্রানজিস্টার দিয়ে আপনার বারো ইঞ্চি চারটে স্পিকার চালালে অবশ্যই সেটার আবার সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। হয়তো দেখা গেছে আপনার ট্রানজিস্টারের সমস্যা হবে অথবা আপনার এমপ্লিফায়ারের সমস্যা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে আপনার চব্বিশ জিরো চব্বিশ এইট এম্পিয়ার, তো এটা কাস্টমারের চয়েস করছে, কাস্টমার চয়েস করছে আপনার পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট এম্পিয়ার। তো পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট এম্পিয়ারটা আমরা লাগাবো। আর এখানে ষাট ট্রানজিস্টারের জন্য তো পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট এম্পিয়ার পারফেক্ট, কিন্তু দশ ইঞ্চি স্পিকার আপনার চারটে চালাতে পারবেন, আপনার মোটামুটি ভালো চলবে। বারো ইঞ্চি দুইটি স্পিকারের জন্য পারফেক্ট পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট এম্পিয়ার। কিন্তু এখানে যেহেতু উনি চারটে স্পিকার চালাবে, সেক্ষেত্রে আমার ট্রান্সফর্মার কোনো ভ্যালু থাকবে না, এখানে আপনার ট্রান্সফর্মার জ্বলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যেহেতু কাস্টমার যেভাবে পছন্দ করছে সেভাবে আমরা কন্ট্যাক্ট করে ট্রান্সফর্মার আমরা রেডি করে লাগাই দিলাম। এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট এম্পিয়ার ট্রান্সফর্মার আমরা অ্যাডজাস্ট করে দিলাম। জাস্ট খালি আউটপুটের তারগুলো আমরা কেটে সেমভাবে আমরা লাগাই দিচ্ছি, এক্সট্রা বারো ভোল্ট সেমভাবে লাইনগুলো লাগাই দিছি, সেট ওকে। কিন্তু কাস্টমার যেভাবে বলছে এভাবে আমরা তৈরি করে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন বাইরে এখানে বারো ইঞ্চি একটা স্পিকার আছে, কাস্টমারের বাজায় নিচে। এখানে সুন্দরই একটা দুইটি স্পিকার সুন্দরভাবে চলতেছে। যেহেতু বাসায় নিয়ে আরেকটি আরও দুইটি স্পিকার, তো বাসায় আরেকটি স্পিকার বক্স আছে, এখানেও বারো ইঞ্চি দুইটি স্পিকার নর্মাল। তো চারটে স্পিকার চালাতে গেলে অবশ্যই সেটার আবার মার খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর চারটে স্পিকার নর্মাল চালাতে গেলে আপনার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন এম্পিয়ার অথবা পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ারের জন্য পারফেক্ট। আর তিন ইঞ্চি ভয়েস কল বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কলে দুটি স্পিকার সুন্দরভাবে চলবে আমাদের পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।